হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন করতে চান এর মাধ্যমে, তারা খুব সহজেই নিজের হাতে থাকা ফোন দিয়েই এর মাধ্যমে খুব সুন্দর সুন্দর সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন করতে পারেন। আমার হাতে মোবাইলে যেসব ডিজাইনগুলো আমি করেছি তা একের পর এক আপনাদের দেখাচ্ছি, আপনারা নিজেরাও অবাক হয়ে যাবেন এসব ডিজাইন দেখে। তো চলুন আমরা দেরি না করে এরকম কিছু ডিজাইন আমার হাতে থাকা ফোন দিয়েই করে নেই। তার জন্য যে অ্যাপটি আমাদের প্রয়োজন সেটা হলো চ্যাটজিপিটি অথবা চ্যাটজিপিটির মাধ্যমে আমরা এ ধরনের সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইনের প্রম্পটগুলো তৈরি করতে পারি। তো আমি আমার ফোন থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি চলে আসছি চ্যাটজিপিটিতে। চ্যাটজিপিটিতে আমি এখানে একটি প্রম্পট পেস্ট করলাম। পেস্ট করার পর এখান থেকে আমি এই উপরে অ্যারো কিতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন যে এখানে একটি সুন্দর ইমেজ জেনারেট হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রসেসিং হচ্ছে। আপনারা অল্প একটু সময় এখানে দেন, দেখবেন যে খুব সুন্দর একটি ইমেজ তারা ক্রিয়েট করে দিবে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সোশ্যাল মিডিয়া পোস্টার ডিজাইন হয়ে গেছে। এ ধরনের ডিজাইনগুলো খুব সহজেই চ্যাটজিপিটির মাধ্যমে বা লিওনার্দো এআর মাধ্যমে খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। তো আপনাদের মনে একটি প্রশ্ন জাগতে পারে যে আমি এই প্রম্পটটি কিভাবে তৈরি করলাম। এই প্রম্পটটি তৈরি করার জন্য আপনি চলে যাবেন ক্রোম ব্রাউজারে। যাওয়ার পর নতুন একটি ট্যাব ওপেন করবেন এবং সার্চ অপশনে লিখবেন যে mango social media poster design. এই যে নিচে আমার সার্চ অপশনে আছে, তো আমি ক্লিক করলাম। আপনারা দেখতে পাবেন যে এখানে সোশ্যাল মিডিয়া পোস্টের অনেকগুলো ডিজাইন আমার সামনে শো করতেছে। আপনারা যেটা ভালো লাগে সেটাতে ক্লিক করুন। এই লেখাটা অনেক সুন্দর লাগতেছে এবং কি নিচে আরও যান, দেখেন কোনটা ভালো লাগে আপনার কাছে। মেবি এটা অনেক সুন্দর হয়েছে। আপনারা এটা চাপ দিয়ে ধরবেন এবং কপি করবেন। কপি করার পর আপনারা চলে যাবেন চ্যাটজিপিটিতে। চলে যাওয়ার পর আপনারা এখানে ওই ইমেজটি পেস্ট করবেন। পেস্ট করার পর আপনি এখানে লিখে দিবেন প্লিজ প্রম্পট।
তারপর এন্টারে ক্লিক করবেন। আপনারা দেখবেন যে এই ইমেজের প্রম্পটটি খুব সুন্দরভাবে জেনারেট করে দিবে। আর এই প্রম্পটটি নিয়ে কপি করে নিয়ে আপনি যে কোনো এআইয়ের মাধ্যমে আপনি ইমেজ জেনারেট করতে পারবেন। তো আমি এখন চলে যাব লিওনার্দো এআই এ। দেখবেন যে সেইখানে আমি খুব সুন্দর একটি ইমেজ ক্রিয়েট করে নিব। আপনারা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। আমি চলে আসলাম লিওনার্দো এআই এ। আসার পর আমি এখানে চাপ দিয়ে ধরব। এই বক্সে আমি আমার প্রম্পটটি পেস্ট করব। পেস্ট করার পর আমি এখান থেকে জেনারেটে ক্লিক করব। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে ইমেজগুলো লোডিং হচ্ছে। আপনারা নিচে দেখেন আমি অনেকগুলো ইমেজ তৈরি করেছি এরকমভাবে। আপনারা চাইলেও আপনাদের হাতে থাকা ফোন দিয়ে এরকম ইমেজ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আপনারা একটু অপেক্ষা করুন, দেখবেন যে অনেক সুন্দর সুন্দর ইমেজ তারা আমাদেরকে তৈরি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন লিওনার্দো এআই আমাদেরকে খুব সুন্দর কিছু ইমেজ জেনারেট করে দিছে। আপনারা দেখতে পাচ্ছেন একদম নিখুঁত এবং এইচডি অরিজিনাল কালার দিয়ে। আপনারা সাইডে যান, দেখেন অনেক সুন্দর সুন্দর মোকআপ করে দিয়েছে তারা। তো বন্ধুরা, আজ আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে বুঝিয়ে দিলাম কিভাবে এই ধরনের social media poster design করতে পারবেন এর মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।